তো আশা করি সবাই পছন্দ করবেন আজকে লাইভের কালেকশনগুলো। তো আস্তে আস্তে সবাই জয়েন হতে থাকেন। যারা যারা জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা অ্যান্ড সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের অসাধারণ সুন্দর একটা কালেকশন। এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর। আর আজকে কারিজমা ব্র্যান্ডের সাথে সাথে আমাদের থাকবে রিবা কটনের অনেক সুন্দর একটা কালেকশন। দেখতে পাচ্ছেন এটারও তিনটা কালার, মাশাআল্লাহ চারটা কালার, এটা চারটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর। তো আস্তে আস্তে জয়েন হতে থাকেন। যারা যারা জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করেন একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা অ্যান্ড সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। কারিজমা ব্র্যান্ডের অসাধারণ সুন্দর কালেকশন নিয়ে আজকে লাইভে আসছে। যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের জন্য গিফটের জন্য হোক নিজের জন্য হোক সবাই কিন্তু একটু রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস করছেন। তো আজকে যে তিনটা কালার দেখতে পাচ্ছেন কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে, সবাই নিতে পারবেন যার যত পিস ইচ্ছে। তো আর এখানে আছে রিবা কটনের একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে চারটা কালার আসছে। যারা রিবা কটন লাইক করেন একেবারে সফট কটনের ভিতরে, তারা আজকে এই রিবা কটন ড্রেসটাও নিয়ে নিতে পারেন। তো আশা করি আজকে লাইভের সবগুলো ডিজাইন আপনাদের পছন্দ হবে। তো শুরুতে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। Faisal textile, Chandni Chowk market. আমাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথে প্রথম শোরুমটা আমাদের। যারা সরাসরি শোরুমে আসতে চান সরাসরি শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের আরেকটা শোরুম হচ্ছে ধানমন্ডিতে। ধানমন্ডি শোরুমটা হচ্ছে গণস্বাস্থ্যনগর হসপিটাল ঠিক অপোজিটে, ধানমন্ডি 6 নম্বর রোড। যারা হোলসেলে নিতে চান আমাদের ধানমন্ডি শোরুমে এসে কিন্তু হোলসেলে নিতে পারবেন। তো আজকের কালেকশনগুলো আপনাদের প্রত্যেকটা কালেকশন দেখাবো। আশা করি সবাই কিন্তু শেষ পর্যন্ত জয়েন থাকবেন। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে সবগুলো ডিজাইন কিন্তু আপনি প্রতিদিন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি ফার্স্ট অফ অল আপনাদের এই কারিজমা ব্র্যান্ডের কালেকশনটা দেখাবো। ব্ল্যাক কালারটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আর যারা গিফটের জন্য হোক নিজের জন্য হোক সুন্দর সুন্দর ড্রেস খুঁজছেন, তারা আশা করি কারিজমা ব্র্যান্ডের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্যানেলটা গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। ব্ল্যাক কালারটা অনেক অনেক সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা আজকের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে কামিজ, দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই নাইস করে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে একেবারে কটনের ভিতরে। যারা কটন লাইক করেন, যেহেতু গরম চলে আসতেছে, গরমে কিন্তু সবাই কটন পছন্দ করে, তো এই গরমে পরে খুবই আরামদায়ক হবে এই কারিজমা ব্র্যান্ডের এই কালেকশনটা। তো এটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটাও খুবই খুবই সুন্দর হবে।
দেখেন ব্যাক সাইডটা দেখেন এত সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলে কিন্তু ফুল হাতা বানাতে পারবেন। হাতায়ও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন হাতায়ও কাজ করা আছে, হাতায় যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তো এটা ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর হবে। যারা কটন ওড়না লাইক করেন তারা আজকের এই কারিজমা ব্র্যান্ডের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। কারিজমা ব্র্যান্ডের ওড়নার দেখেন ওড়নাটা এত সুন্দর, যথেষ্ট সুন্দর, যতটা সুন্দর ততটাই বড় হবে। এবং ওড়নার দুই সাইডে দেখেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, বোরিং এর কাজ করা আছে। একটু ডিফারেন্ট কালেকশন চাইলে সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো ধরনের সালোয়ার বানাতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, এটা তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের উপরে, হ্যাঁ ওপেন করেন, ব্লু কালারটা আমি দেখাচ্ছি, ব্লু কালারটাও খুবই খুবই সুন্দর হবে। তো সবাই একটু কমেন্টস করেন কারা কারা জয়েন করেছেন। তো এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড ফুল বডিতে দেখেন সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা আছে, ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন ব্যাক সাইডটা এত সুন্দর করে প্রিন্ট করা আছে ব্যাক সাইডে। আর কালারটা কিন্তু খুবই চমৎকার ব্লু কালারের উপরে। এটা হচ্ছে হাতা, হাতায় এক্সট্রা কাজ দেওয়া আছে, হাতায় কিন্তু সুন্দর করে কাজ দেওয়া এবং ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতর, অনেক অনেক আরামদায়ক হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই খুবই চমৎকার হবে। ওড়নাটা কটনের ভিতরে, যারা কটন ড্রেস লাইক করেন তারা কিন্তু আজকের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, দেখেন যতটা সুন্দর ততটাই বড় হবে। আর ওড়নার ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্সের উপরে, একেবারে প্রিমিয়াম ফ্যাব্রিক্স। দুই সাইডেই কিন্তু ওড়নার দুই সাইডেই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড বোরিংয়ের কাজ, কাটওয়ার্কের কাজ করা আছে। দেখেন এত সুন্দর লাগবে পরলে, মারাত্মক সুন্দর লাগবে পরলে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে। তো আমি নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই সুন্দর। সবাই প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইস কত? জামিলা উদ্দিন আপু কমেন্টস করেছেন, ডেমরা থেকে দেখছেন, অনেক অনেক thanks আপু আমাদের লাইভটা দেখার জন্য। ইসরাত জাহান আপু, ভাইয়া রাখি ব্র্যান্ডের নিউ কালেকশন হবে? জি আসবে নিউ কালেকশন, রাখি ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো আপনাদের, একটু লাইভে জয়েন থাকেন। রাখি ব্র্যান্ডের প্রচুর কালেকশন আসছে। সুমি আপু ওয়ালাইকুম আসসালাম। তো এটা হচ্ছে কামিজ, আর ওড়নাটা আমি দেখাচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর। দেখেন তিনটা কালার মাশাআল্লাহ, এটা তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা পেঁয়াজ কালারের উপরে। ওড়নাটা দেখেন এত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়, অনেক অনেক নাইস একটা ওড়না। আর দুই সাইডেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন এত সুন্দর করে ফিনিশিং দেওয়া। তো এগুলো প্রাইস আমরা দিচ্ছি আপনাদের অনলি কত, একেবারে রিজনেবল প্রাইস 1350 টাকা। অনলি 1350 টাকা এত সুন্দর কারিজমা ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটা জামাই কাজ অ্যান্ড ওড়নায় কাজ, খুবই সুন্দর একটা কালেকশন। তো আমি নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে রিবা কটনের উপরে, খুবই সুন্দর একটা কালেকশন। রিবা কটনের উপরে তিনটা কালার আসছে, এটা চারটা কালার টোটাল, খুবই সুন্দর। যারা রিবা কটন লাইক করেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে রিবা কটনের, কারণ আমি সব ধরনের কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। মেঘলা আপু, হ্যাঁ জি, এটা পিওর কটনের উপরে, একেবারে 100% কটন। আগে যেই ডিজাইনটা দেখিয়েছে একেবারে পিওর কটন। এগুলো কটনের ভিতরে, কিন্তু এগুলো হচ্ছে সফট কটন হবে, একেবারে সফট হবে কটনের ভিতরে। এটা হচ্ছে রিবা কটন বলে। যারা রিবা কটন লাইক করেন তারা কিন্তু আজকের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, একেবারে আনকমন একটা কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলো চলে হচ্ছে ফ্যাব্রিক্সের উপরে, এত ভালো ফ্যাব্রিক্স। যারা ভালো মানের ফ্যাব্রিক্স খুঁজছেন তারা এই রিবা কটনের ড্রেসটা নিয়ে নিতে পারেন, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, এটা সেরা একটা ডিজাইন হবে। কামিজের ফ্রন্ট ব্যাক সেম। আর এটা ওড়নাটা হচ্ছে কোটার উপরে, কোটার উপরে খুবই সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। খুবই ভালো মানের ড্রেস যারা খুঁজছেন তারা এই রিবা কটনের ড্রেসগুলো নিতে পারেন, এত সুন্দর রিবা কটনের ড্রেস। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারেন। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর হবে। এই যে কালারগুলো এখানে, এখানে এই যে কালারগুলো দেখেন, এখানে কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার। এই একটা কালার, বেগুনি কালারটা দেখেন এত সুন্দর বেগুনি কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত এবং সুন্দর। আর এটা হচ্ছে একটু রয়্যাল আকাশি টাইপের কালারটা, আর একটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? চারটা কালার, চারটা কালারে কিন্তু সুন্দর। তো এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350। রিবা কটনের এত সুন্দর কালেকশন মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আব্দুল মালিক ভাইয়া জয়েন করেছেন, ওয়ালাইকুম সালাম। প্রাইস এগুলো হচ্ছে 1350 টাকা ভাইয়া, 1350 টাকা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা দিয়ে দিতে পারেন। মাত্র 1350 টাকা এত সুন্দর রিবা কালেকশন পেয়ে যাচ্ছেন। সুমি আপু কমেন্টস করেছেন রিবা কটন পরতে অনেক আরাম। জি আসলে আরাম, আর এগুলো পরলেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ইসরাত জাহান আপু কমেন্টস করেন, আমি হোলসেল নিয়ে নেই ভাই আপনার থেকে। Thank you আপু। ইসরাত জাহান আপু অনেক অনেক thanks. MST কনা আপু জয়েন করেছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। তো আমি রাখি ব্র্যান্ডের কয়েকটা কালেকশন আপনাদের দেখাবো এখন। রাখি ব্র্যান্ড এখন বর্তমানে সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা এবার ঈদে সবচেয়ে বেশি আমাদের ট্রেন্ডিংয়ে আছে। খুবই সুন্দর ডিজাইন রাখি ব্র্যান্ডে। আমি একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, দেন আমি কালারগুলো দেখিয়ে দিব। রাখি ব্র্যান্ডের প্রচুর কালেকশন আসছে আমাদের কাছে। যারা ঈদের জন্য ড্রেস খুঁজছেন গর্জিয়াস, তারা এবার রাখি ব্র্যান্ডের কালেকশনগুলো নেবেন। এগুলো হচ্ছে রাখি সিল্কের উপরে খুবই সুন্দর কালেকশন। প্যানেলটা খুবই গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে। আর অল ওভার দেখেন, অল ওভার সুন্দর করে কাজ করা গলায় অ্যান্ড পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর, পরলে কিন্তু খুবই খুবই ভালো লাগবে। যারা রাখি সিল্কের উপরে ড্রেস খুঁজছেন নতুন, তারা আজকের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। তো এটা ওড়নাটাও খুবই সুন্দর, এগুলো কিন্তু একেবারে সিল দেওয়া আছে রাখি ব্র্যান্ডের। ওড়নাটাও খুবই নাইস, দেখেন এত সুন্দর একটা ওড়না হবে, পুরো সফটের উপরে, পুরো ওড়নাতে কিন্তু সুন্দর করে কাজ করা। রাখি ব্র্যান্ডের এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের অনলি অনলি 2100 টাকায়। এত সুন্দর কালেকশন, দেখেন পুরো ওড়নাতে কাজ করা আছে। তো এরকম আমাদের প্রচুর ডিজাইন আসছে রাখি ব্র্যান্ডের। এই একটা ডিজাইন আসছে রাখি ব্র্যান্ডের, এটা এক একটা এক এক রকম ডিজাইন। আমি আপনাদের ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর রাখি ব্র্যান্ডের কালেকশন, এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা মাত্র 2100 টাকায় পাচ্ছেন। এত সুন্দর কাপড়, পরে এত সফট, এত আরাম পাবেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা। তো এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যেগুলো আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো দেখেন প্রত্যেকটা ড্রেস রাখি ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর কালেকশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এত সুন্দর। দেখেন যারা মার্জিত কালেকশন খুঁজছেন 2100 টাকায় এত সুন্দর রাখি ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রাখি সিল্কের উপরে। খুবই সুন্দর কালেকশন। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখেন। এটা হচ্ছে ব্লু কালার উপরে, খুবই সুন্দর। যারা ব্লু কালার লাইক করেন রাখি ব্র্যান্ডে দেখেন একেবারে রাখির সিল দেওয়া আছে রাখি ফ্যাশনের, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর ঈদের চাই কিন্তু সবাই চায় একটু ডিফারেন্ট কালেকশন, আর পরলে যেন অনেক অনেক ভালো লাগে। তো অবশ্যই রাখি ব্র্যান্ডের এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন ঈদের জন্য, খুবই সুন্দর হবে, পরলে অনেক অনেক ভালো লাগবে। প্রাইস মাত্র 2100 টাকায় পাচ্ছেন। তো হিউজ হিউজ রাখি ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে আছে, যা এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, সবগুলোই কিন্তু সুন্দর। তো এগুলো নিতে হলে দ্রুত দ্রুত অর্ডার দিয়ে দিবেন, কারণ আমাদের কাছে এগুলো কিন্তু খুব বেশি দিন স্টক থাকবে না, কারণ ঈদে কিন্তু প্রচুর চাপ, প্রচুর কাস্টমার আমাদের থেকে এই রাখি ব্র্যান্ডের কালেকশনগুলো নিচ্ছে। তো আপুরা ভালো থাকেন, দেখা হবে আগামীকাল নতুন কালেকশন নিয়ে। এই পর্যন্ত ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও কিন্তু আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। অনেক আপুরা কমেন্টস করেছেন, শাহনাজ আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন। আয়েশা আপু কাল অর্ডার দিয়েছেন, হাতে পেয়েছি, অনেক ভালো, thank you আপু। নিশা আপু জমজমের কালেকশন, আইনেন ভাইয়া জি অবশ্যই জমজমের প্রচুর কালেকশন আসবে আমাদের।
আয়েশা আপু 3 বছর যাবৎ ড্রেস নেই কিন্তু গিফট পেলাম না, ইনশাল্লাহ পেয়ে যাবেন, গিফটের ব্যবস্থা আবারও হবে। আপনার 2 লাখ সাবস্ক্রাইব দ্রুত দ্রুত যেন হয়ে যায় সেই চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ 2 লাখ সাবস্ক্রাইব হলে আবারও গিফট দিব আপনাদের। তো আপনাদের বেশি বেশি শেয়ার করতে হবে। তো আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল নতুন কালেকশনে। আসসালামু আলাইকুম।